সালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে রূপগঞ্জ। সালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে রূপগঞ্জ, নারায়নগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা, গুতিয়াবো গ্রাম, এই গ্রামের নাম। এটা হচ্ছে গুতিয়াবো ইউনিয়ন পরিষদের পাশেই। কিন্তু আমি আসলে ঠিকানাটা একটু উল্টা, মানে উল্টা দিক দিয়ে বলছি। নারায়নগঞ্জ বলার কারণে আপনাদের কাছে মনে হচ্ছে এটা নারায়নগঞ্জ অনেক দূরে, না, এটা হচ্ছে ঢাকায়। অ্যাকচুয়ালি কীরকম তিনশো ফিট, অর্থাৎ পূর্বাচল এক্স পূর্বাচল যেটা এক্সপ্রেস হয়ে আমরা বলি, কুড়িল বিশ্ব রোড দিয়ে তিনশো ফিটের মাথায় কাঞ্চন ব্রিজের দিকে আসতে একদম লাস্টে, অর্থাৎ কাঞ্চন ব্রিজের এখানে এসে হাতের ডানে সমু মার্কেট নামে একটা জায়গা আছে। এই সমু মার্কেট দিয়ে পূর্বাচলের তিন নম্বর সেক্টরের ভিতর দিয়ে আসলে এই গ্রামটা। এটা বেসিক্যালি নারায়নগঞ্জ এবং ঢাকার মধ্যে, অর্থাৎ পূর্বাচলের মধ্যে বর্ডার, একেবারেই বর্ডার। সো বেসিক্যালি এই গ্রামটা ঢাকার মধ্যে। আমার অফিস থেকে বা বাসা থেকে, মানে মিরপুর ডিওএইচএস থেকে এখানে আসতে হয়তো পনেরো পনেরো মিনিট ষোলো মিনিট লাগে। আমরা এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা চলে আসি। আর আমার যে প্রজেক্ট আছে জলসিঁড়ি, জলসিঁড়ি এই যে গ্রামটা ঠিক পরেই জলসিঁড়ি, এই জলসিঁড়িতে আমার এই গ্রামের অনেক জমি গিয়েছে। তো ওভারঅল মিলিয়ে এটা অ্যাকচুয়ালি গ্রাম। যে ভাইয়ের বাড়ি করছি উনি এই গ্রামেরই একজন মানুষ। এটা ওনাদের পৈতৃক বাড়ি, ওনাদের পৈতৃক সম্পত্তি বলতে পারেন। তো ভাই একদিন আমাকে ফোন দিলেন, বশর ভাই একটা বাড়ি করতে চাই। তো বললাম আসেন অফিসে কথা বলি। খুবই শৌখিন মানুষ এবং মজার মানুষ, আমার বয়সী এবং কি বলবো একদম সহজ সরল একটা ভাই। তো উনি আমাকে বললেন, বশর ভাই আমি সুন্দর একটা বাড়ি করতে চাই যেটা দেখার মতন হবে। তা আমি অনেকগুলো ডিজাইন দেখাইলাম, দেখানোর পর উনি এই বাড়িটাই, এই ডিজাইনটা পছন্দ করলো এবং এটাকে আমি সুন্দর করেই করে দিলাম। ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। এই ডিজাইনটা ছিল এই, টুকটাক কিছু পরিবর্তন ডিজাইনটার মধ্যে আছে। এর মধ্যে একটা হচ্ছে টাইলস, উপরের টালিটা প্লাস রেলিংয়ের যে ডিজাইনটা, এগুলো উনি কিছু পরিবর্তন আনছেন। এমনিতে বাকি সব এমনিতে বাকি সব যা আছে ডিজাইনে সেটাই রাখছেন।
রঙে কিছুটা পরিবর্তন আনছেন। বিল্ডিংটা টিপিক্যালি আমরা যে বিল্ডিংটা করি, বিল্ডিংগুলো করি সেগুলোর মতোই। নিচতলায় ড্রয়িং, ডাইনিং, কিচেন, একটা বেডরুম, দ্বিতীয় তলায় তিনটা বেডরুম, সাথে তিনটা বাথরুম, বারান্দা। এই হচ্ছে ডিজাইনটা। তো নিচে কত এগারোশো সামথিং আছে, দোতলায় আছে তেরোশোর মতন, আর ছাদে অল্প একটু। এই হচ্ছে ওনার ফ্যামিলিও ছোট, তো জমিটা বেশ বড় এবং একটু উঁচু জমি, এটা টিলার মতন। এটার কারণ আছে, এই এলাকাটা একটু উঁচু, আশেপাশে এলাকাগুলো নিচু, বাট এই এলাকাটা, এই জায়গাটা উঁচু। তারপরও উনি বিল্ডিংটা একটু উঁচু করেছেন। তো যেটা বলছিলাম, বারবার বলি একটা কথাই, উনি মাথায় রাখবেন, উনি খুব শৌখিন মানুষ, ঠিক আছে। উনি এই বাড়িটা আজকে দেড় বছর ভরে ধরে নিজে প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে থেকে কাজ করেছেন এবং আমার সাথে কনসাল্ট করেছেন প্রত্যেকটা জায়গায়, ইচ অ্যান্ড এভরি ওয়ার্ক আমাকে দেখিয়ে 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 আলাপ করে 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 কাজ করেছেন। প্রত্যেকটা জিনিস নিয়ে আমার সাথে ডিসকাস করেছেন, আমাকে দেখাইছেন, তারপরে সেটা এক্সিকিউট করছেন। ঢুকতে আমার যে আমি যে হাঁটছি, এটা হচ্ছে আমার পার্কিং বা ড্রাইভওয়ে যেটা বলি আমরা। আমার তো আমার ঠিক পাশে যে এটা দেখছেন, এইখানে ওনার একটা চৌবাচ্চার মতন করেছেন এবং এখানে মাছ ছেড়েছেন। দেখেন কত সুন্দর লাগছে মাছগুলো। উনি খুবই শৌখিন মানুষ। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব বনসাই। এই একটা বনসাই, এটা একটু বড়, এটা একটু মাঝো, এটা একটু ছোট, এটা আবার অন্য একটা ডিজাইনের বনসাই। এবং মজার ব্যাপার হচ্ছে ঠিক অপোজিট পাশেও উনি সেম কাজটা করেছেন। এখানে মাছগুলো এখনো হয়নি, মানে ছাড়া হয়নি। আমি আবার বলছি, বাড়িটার কাজ ফিনিশিং হয়নি, চলছে এখনো কাজ, ফিনিশিং কাজ চলছে। এই একটা বনসাই, বনসাইগুলো খুব সুন্দর। এটা একরকম, এটা আরেক রকম, এটা আরেক রকম, এটা আবার আরেক রকম। গাছগুলো দেখেন, আমি এই বাসায় আসলে ফল খাই, অনেক ফলের গাছ আছে এই বাসায়। আমার ওয়াইফ মাত্র আসছে, ও এই যে পেয়ারা খাচ্ছে, খুব সুন্দর পেয়ারা হয়েছে, মিষ্টি পেয়ারা। এটা বাসার ব্যাকয়ার্ড। ওই পাশটা থেকে দেখবেন যে কতখানি উঁচু, ওই যে রাস্তা, রাস্তা থেকে আমি প্রায় পনেরো বিশ ফিট উপরে দাঁড়িয়ে আছি। নিজের ডিজাইন করা বাড়ির পাশে এসে দাঁড়াতে আসলে ভালোই লাগে। ঠিক বাড়িটার এই যে টাইলসটা, এটা কিন্তু বড় টাইলস করা হয়েছে, ট্যারেসের টাইলস। এদিকে আবার আরেকটা টাইলস দেওয়া হয়েছে, এটাও খুব সুন্দর। এটা আমাদের অনেক বাসায় এটা করতে চাইছিলাম, কিন্তু সবাই আসলে বোঝে না এই জিনিসটা। দেখেন এটাও একটা চৌবাচ্চা, মাছগুলো দেখেন আমার সাথে সাথে হাঁটছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে এই বাসাটা এসে, সাজানো গোছানো। বাসার চারপাশটা দেখেন, সুন্দর সুন্দর গাছ এবং খুব মানে এই টাইপের গাছগুলো এখানে উনি লাগাইছেন যাতে একটু ডিফারেন্ট একটা ই আসে, ভাইব আসে। এই যে এটা, এটা হচ্ছে মার্বেল, একদম স্টোন। এবং এই স্টোনটার একটা মজার ব্যাপার হচ্ছে, আপনাদের দেখাই, এই পুরা শেডটা, এই যে পুরাই জাস্ট দুইটা, এই একটা, এই একটা, এই একটা, আর এই যে এটা এখানে, এখানে কোনো জয়েন্ট নাই। এটা একটা খুব বিশাল, একটা বিশাল সাইজের মার্বেল এখানে স্পেশালি অর্ডার দিয়ে এনে বসানো হয়েছে, কোনো জয়েন্ট নেই, নো নাথিং। দেখেন টোটালি কোনো জয়েন্ট নেই। এরপর আসি এই চৌকাঠ, এগুলো হচ্ছে বার্মাটিক সেগুন। বার্মাটিক সেগুন বলতে কি বোঝায়? সেগুন দুই ধরনের হয়, একটা হচ্ছে চিটাগং সেগুন, যেটার মধ্যে জয়েন্ট থাকে, ফল থাকে, আর এগুলো হচ্ছে বার্মাটিক সেগুন। এই কাঠটার মধ্যে কোনো জয়েন্ট নাই, কোনো ফল নাই। ফল বুঝেন তো, কোনো দেখেন তো কোনো ফল নাই, সলিড, সেম এ পাশটাও। এরপর আসি পাল্লাগুলো, ওয়াও অসাধারণ। এই পাল্লাগুলো বার্মাটিক সেগুনের, দেখেন কি জোস, ঠিক আছে। এগুলো খুব দামি, শৌখিন মানুষ, শৌখিন মানুষের কাজও অনেক শৌখিন। আমি ঢোকার সাথে সাথে এটা হচ্ছে ওনার ডাইনিং স্পেস, আর আমার হাতের ডানে হচ্ছে ড্রয়িং রুম স্পেস। এই যে ইগুলো, জানালাগুলো, এগুলো কিন্তু নর্মাল যে গ্লাস, থাই গ্লাস আছে সেটা না, এগুলো কিন্তু ডাবল গ্লেজের, খুব এক্সক্লুসিভ এবং দামি। এগুলো কিন্তু স্লাইড করে না, এগুলো এভাবে খোলে, যার কারণে পুরো স্পেসটা ইউজ করা যায়। দেখেন ইন্টেরিয়র কাজ যখন হবে তখন তো আরও সুন্দর হবে বাসাটা। আমি আসলে দেখাইতে চাই আপনাদেরকে যে ইন্টেরিয়র কাজের আগেই বাসাটা কত সুন্দর হয়েছে। ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম, জাস্ট ওয়াও। টাইলসগুলো দেখেন ওয়ালের, কি সুন্দর। এটা হচ্ছে হ্যাঙ্গিং কমন। প্রত্যেকটা ওয়াশরুমে, এ বাসার ওয়াশরুমে যে কস্টিংটা করা হয়েছে এটা আসলে অনেক বাসায় করা হয় না, পুরো বাসায়। আবারও বলি, খেয়াল রাখেন, এইগুলো কিন্তু বার্মাটিক সেগুন। এই কবজাগুলো স্পেশাল, এই কবজাগুলো নর্মাল কবজা না, দেশি ইম্পোর্টেড। এটা আমাদের গেস্ট বেডরুম, এটা আমাদের গেস্ট বাথরুম, জাস্ট ওয়াও। দেখেন এ বাসায় কোনো ফলস লাভ নাই বাথরুমে, সব হ্যাঙ্গিং কমোড।
লাইটের একটু স্বল্পতা মনে হচ্ছে আপনাদের কাছে, অবশ্যই স্বল্পতা, কারণ বিকালবেলা আমি সন্ধ্যার দিকে আসছি তো, আসলে এত ব্যস্ততা থাকে যে আসা হয় না বাসাটায় ভিডিও করার জন্য। আর আমি চাচ্ছিলাম বাসাটার ফিনিশিং কাজটা আপনাদেরকে দেখানোর জন্য। কেবলের কাজ, এই যে কেবলের কাজ করা হয়েছে দেখেন, এখানে সুইচ বোর্ড বসানো হবে। এখানে আমার kitchen, kitchen room, kitchen room এখনো কিছুই হয়নি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো দুই ফিট বাই চার ফিট টাইলসগুলো, ঠিক আছে, চব্বিশ আটচল্লিশ যে টাইলসগুলো আছে সেগুলো দিয়ে করা হয়েছে। কমন বাথরুম আছে একটা, সরি স্টোর রুম, বারবার ভুল বলছি, স্টোর রুম, কমন বাথরুম দেখিয়েছি, স্টোর রুম। এখানে ওনার যেহেতু গ্রামে ওনার অনেক কিছু ই হবে, স্টোরেজ করতে হবে, স্টোর রুম। আরও একটা আছে ছাদে। সিঁড়ি, তো সিঁড়ির যে ব্যাপারটা, আমাদের রাউন্ড সিঁড়ি, রাউন্ড সিঁড়ির এই রেলিংটার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই যে হ্যান্ডেলটা, এটা কাঠের এবং স্পেশালি কাজ করা লাগে, স্পেশালি কাজ করা লাগে, এই জন্য স্পেশাল একজন লোক আনা হয়েছে। এবং এই যে এই বার্মাটিক সেগুন ফাইবারগুলো দেখেন, মনে হয় তাকায় আছে ফাইবার আমার দিকে। সেগুন কাঠের একটা মজার জিনিস হচ্ছে ফাইবার, অর্থাৎ এই যে ফাইবারটা, এই যে এই যে দাগ দাগ, এটা হচ্ছে কাঠের ফাইবার। আর এই ফাইবারটা আপনাকে বলবে, কথা বলবে। এই যে রেলিংটা স্পেশালি বানানো হয়েছে, এগুলো কামার দিয়ে বানানো হয়, খুবই স্পেশাল কাজ এগুলো। আর এই হ্যান্ডেলের কাজটা শেষ হলে এগুলোর ফিনিশিংয়ের অনেক কাজ বাকি আছে, সেগুলো হবে। টাইলসটা সিঁড়িতে মার্বেল দেওয়া হয়নি, টাইলস দেওয়া হয়েছে, বাট খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে। লাইটিংটা খুব চমৎকার। এখন কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এই যে জানালাগুলো, এগুলো কিন্তু আপনার ইডিএফ এর কাজ, সো লাইটিংটা এবং এয়ার সার্কুলেশনটা ভালো রাখছে। দোতলায় আমার এটা হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস, তিনটা বেডরুম। এইটা হচ্ছে একটা বেডরুম, এই বেডরুমের সাথে আছে বারান্দা। ঢাকার মধ্যে গ্রাম, কি যে ভালো লাগছে এই জায়গাটা আসলে খুব ভালো লাগে আমার। এরপরে এই পাশে আছে হচ্ছে ওয়াশরুম, এই বেডরুমের অ্যাটাচ ওয়াশরুম। এখানে এখনো কমোড বেসিন লাগানো হয়নি, কয়েকদিনের মধ্যেই লাগানো হবে।
এরপরে আমাদের দ্বিতীয় বেডরুমটা হচ্ছে এ পাশে। দরজাগুলোর লকটা দেখেন, এগুলো হচ্ছে খুব স্পেশাল টাচ লক। যার যার বেডরুমের লক ই তার তার ফিঙ্গারপ্রিন্ট এবং ফেসিয়াল ই দিয়ে হয়। এগুলো এআই ক্যামেরা, ফেসিয়াল ধরে তারপর দরজার লক খুলবে। সো কেউ চাইলেই কারো বেডরুমে ঢুকতে পারবে না। এটা হচ্ছে আমার দ্বিতীয় বেডরুম। এই বেডরুমের অ্যাটাচ বারান্দা হচ্ছে এই। এই বারান্দাটা এত সুন্দর, ওই যে ওনার কলার বাগান, প্লাস ওইদিকে ওনার ওই যে রাস্তাটা, গ্রামের রাস্তাটা। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম এই বেডরুমে। এখানে এখনো কমন বেসিন লাগানো হয়নি, জাস্ট টাইলসটা কাজ হয়েছে। লাস্ট তিন নাম্বার বেডরুম হচ্ছে এটা, এটা ওনার বেডরুম। এই বেডরুমে ওই যে দেখেন ক্যাবিনেট, ক্যাবিনেট হবে। ওয়াশরুমটা এই, বেসিন, কমন, শাওয়ার, সেভাবে করা হয়েছে ওয়াশরুমটা। কোনো কোনো ওয়াশরুমেই হাই ফল সিলিং নেই। ফল সিলিংটা আমারও পছন্দ না। এটা হচ্ছে আমাদের এই বেডরুমের বারান্দা। একটা সুইমিং পুল হবে সামনে, এটা পরে আমরা বিল্ডিংটা ফিনিশিং করে তারপর সুইমিং পুলটা করব। সবার শেষে চলে যাই হচ্ছে ট্যারেসে। ট্যারেসে আমার যে জিনিসটা আপনাদের প্রথমে দেখা দেখাতে চাইছিলাম সেটা security. This is the security I am talking about. তালা মেরে দিলে এটা ভেঙে ঢোকার কোনো উপায় আর নাই। এটা খোলার পরে হচ্ছে আমার ইডিএফ এর গ্লাস। এটা আমরা আমি অনেক বিল্ডিংয়ে স্লাইডিং দেখিয়েছি, স্লাইডিংয়ের প্রাইস কম আর এইগুলো প্রাইস অনেক বেশি। ও ঠিক আছে, এটা খুলবো, চলে গেলাম আমার ট্যারেস। ট্যারেসের ভিউটা খুব চমৎকার এখান দিয়ে। আমার ওই নারকেল গাছটা খুব ভালো লাগে, খুব সুন্দর, অনেক বড় একটা নারকেল গাছ মাশাআল্লাহ। এবং এই বাসার মধ্যে অনেক ফলের গাছ আছে। আমি এখান থেকে মাঝে মধ্যে ই নিয়ে যাই, এটা হচ্ছে সাজনা, সাজিনা, সাজনা। আমি সাজনা খুব পছন্দ করি। তো এখানে অনেকগুলো সাজনা গাছ আছে। আমি আগের বার অনেকগুলো সাজনা নিয়েছিলাম সাজনা সিজনে।
তিনতলা শেষ, আমরা ছাদে যাই। সেম জানালাগুলো দেওয়া হয়েছে লাইটিংয়ের, লাইট পাসের জন্য। এই জায়গাটায় ওনার কিছু ইকুইপমেন্ট, জিম ইকুইপমেন্ট আছে। এখানে ওয়াশিং মেশিন থাকবে, ওয়াশিং মেশিন তোলা হয়েছে, অন্যান্য জিনিসপত্র থাকবে। এই জায়গাটা উনি বারবিকিউ সহ বিভিন্ন ছোটোখাটো আড্ডার জন্য বানাইছেন। আর এই পাশটা পিওরলি ছাদ। এই টালিটা আমাদের লাল ছিল ইনিশিয়ালি, পরে আমরা সিদ্ধান্ত চেঞ্জ করে এই কালারটা দিয়েছি একটু ডিফারেন্ট একটা ই আনার জন্য। এটা হচ্ছে আমার কাপড় শুকানোর জন্য স্থান। এটা খুব ইম্পর্টেন্ট ভাই, বাসা বাড়িতে এটা খুব ইম্পর্টেন্ট কাপড় রোদ দেওয়ার জন্য। আর উপরে আমার যে স্লোপটা আছে ওইখানে হচ্ছে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির সাথে ওখানেই ই আছে, হোল করা আছে, আর হচ্ছে প্রেশার মোটর দেওয়া আছে। সো প্রেশার মোটর কি জিনিস? প্রেশার মোটর হচ্ছে যখন এই ধরনের ডুপ্লেক্স বাসাতে দোতলায় পানির প্রেশারটা খুব কম আসে, তো যে কোনো কল ছাড়লে প্রেশার মোটরটা একটা প্রেশার তৈরি করে, যে প্রেশারটা আপনার কলে পানিটা দ্রুত পাস করে। এই ছিল বিল্ডিংটা টোটাল। তো আবারও বলছি যে এই বিল্ডিংটা বেসিক্যালি ওনার একটা স্বপ্ন। এই বিল্ডিংয়ের আশেপাশে অনেকগুলো বিল্ডিং হয়েছে, ঠিক সামনে একটা বিল্ডিং, এদিকে অনেকেই বিল্ডিং করছে, তো ওনাদের অনেক খরচা হয়েছে। দেখা যায় যে আমি বলবো না, আর দশজন দেখে বলবে, আপনারাই বলবেন দেখে যে কোন বিল্ডিংটা ভালো হয়েছে। এটা এক নাম্বার। দুই নাম্বার ব্যাপার হচ্ছে বাজেট। আমার এই বিল্ডিংয়ে বাজেট ওনার একটু বেশি গেছে, এটা ওনার জন্যই গেছে, কারণ উনি যে কোনো মাল প্রোডাক্ট উনি সবচেয়ে বেস্ট যে প্রোডাক্টটা মার্কেটে আছে সেইটা ব্যবহার করার সিদ্ধান্ত নিছেন। দেখা যায় এটার জন্য আপনার বাজেট বাড়বে। এই বিল্ডিং কনস্ট্রাকশন করতে যা খরচা হয়েছে তার চেয়ে বেশি খরচা হচ্ছে ফিনিশিং কাজে, যার কারণে কাজও একটু স্লো। তো এই জিনিসটা উনিও মেনে নিছেন, কারণ হচ্ছে কাজ স্লো হওয়াটা অস্বাভাবিক কিছু না। আমিও এই জিনিসটা নিয়ে তাড়া দেই না বা বলি না ভাই তাড়াতাড়ি করেন ভাই হচ্ছে না কেন, কারণ হচ্ছে এটা ওনার লাইফ টাইম অ্যাচিভমেন্ট, এটা একদিন দুই দিনের জন্য না, এটা আস্তে আস্তে হোক, সুন্দর করে হোক, ভালো একটা ফিনিশিং হোক, এটাই হচ্ছে চাওয়া। আমি ইনশাল্লাহ আপনারা যারা এই ধরনের বিল্ডিং দেখতে চান যে ভাই একটু দেখতে চাই আপনার আশেপাশে আপনার একটা কাজ, আপনারা জাস্ট তিনশো ফিটে ঘুরতে আসলে আমার এই বাসাটা দেখে যেতে পারবেন। এখানে আসলে এই ভাইয়ের আতিথেয় আতিথেয়তায় আপনারা মুগ্ধ হবেন, উনি এত সুন্দর অতিথি পরায়ণ মানুষ। ঠিক আছে, জাস্ট আসার আগে আমাকে একটু নক করে আসবেন, আমি ভাইরে বলে দেবো যে ভাই একজন গেস্ট যাচ্ছে, তাইলেই হবে। উনি আমার খুব ক্লোজ একজন ভাই, আপনারা আসেন, বাড়িটা দেখেন, আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে। তো এই বাড়িটা যখন যেদিন উদ্বোধন হবে সেদিন আবার আসবো, আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।